জানি তাই। দেখুন বাবা, তাই মা পরাশরী দেবী ভগবানকে ভক্তের ভক্তি জোরে ওই কলার চপা খাইয়েছিল গো। আর ভগবান কি করছে? ভক্তের ভক্তিতে সেই কলার চপাগুলোই খেয়ে নিচ্ছে ভগবান। আহা, বলুন তো মা, আমরা তো মানুষ, আমরা মানুষ হয়ে আমাদেরকে যদি কলা বাদ দিয়ে যদি চপা দেয় আমরা খাবো? সঙ্গে সঙ্গে তার ভুলটা ধরিয়ে দেব না? কিন্তু ভগবান দেখুন, যিনি ঐশ্বর্যপূর্ণ ভগবান, সেই ভগবান হয়েও ভক্তের ভক্তিতে কলার চপাগুলোও পর্যন্ত খেয়ে নিচ্ছে। হরিবল হরিবল। দেখুন, মন্ত্রতন্ত্র কিছুই লাগে না, শুধু একমাত্র ভক্তি, ভক্তিতেই পেয়েছিল। একটা কথা মনে হয়ে গেল, দেখবেন মা, যখন বর্ষাকাল হয়, বর্ষাকালে ওই পুকুর যখন বৃষ্টি হয়, পুকুর ডোবা খাল বিল নদী নালা সব জলে ভর্তি হয়ে যায় না? আর জলে যখন ভর্তি হয়ে যায়, একটু লক্ষ্য করবেন ওই জলের মধ্যে এক ধরনের ছোট ছোট প্রাণীর সৃষ্টি হয়, কালো মতো দেখতে ছোট ছোট অনেকগুলো হয়ে থাকে। কি বলে গো? হ্যাঁ, আপনাদের পাশে কি বলে? হাই সর্বনাশ, ব্যাঙাচি বলে। বাহ, মা বলেছে ব্যাঙাচি বলে। আচ্ছা বলুন তো, ওই ব্যাঙাচিটা যখন ছোট ছিল ওর পেছনে লেজ ছিল, কিন্তু ওই ব্যাঙাচিটা যখন পূর্ণ ব্যাঙে রূপান্তরিত হয়ে গেল, তখন ওর পেছনের কি লেজটা থাকে? থাকে না। তাহলে কি ওই ব্যাঙাচিটা কোনো হাসপাতালে গিয়ে অপারেশন করে আস? আ সেটা তো করে না। তাহলে কি হয় না, ব্যাঙাচি থেকে যখন পূর্ণ ব্যাঙের সৃষ্টি হয়, রূপান্তরিত হয়, তখন তার লেজ আপনা আপনি খসে পড়ে যায়। ঠিক তেমনি ভাবে এই নাম করতে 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 যদি কেউ ভজনের অট্টালিকার ওপরে উঠে যায়, তার আর মন্ত্রতন্ত্র কিছুই লাগে না, তার ওই মন্ত্রতন্ত্র সব আপনা আপনি খসে খসে পড়ে যায়। তাই গৌর হরিবল।
হরি হরি বল, হরি বল।
তাই বলেছেন না বাবা, ভাব ভাবিতে লাভ হইবে, মন্ত্র যাবে খসে,
মন্ত্র যাবে খসি,
ভাবের গৌর পূর্ণ চন্দ্র
পূর্ণ চন্দ্র,
তবে উদয় হবে আসে।
তবে উদয় হবে আসি।
জয় রাধে। ভাব ভাবিতে লাভ হইবে, মন্ত্র যাবে খসে, ভাবের গৌর পূর্ণ চন্দ্র তবে উদয় হবে আসে। একমাত্র ভক্তি, ভক্তি ছাড়া পাওয়া যায় না। তাই এদিকে কি হয়েছে, যেই না লালাবাবু ভিখারির হাতে ওই সোনা দানাটা ধরিয়েছে, এমন সময় ভিখারি বলল, এই সোনা দানা তো আমার লাগবে না, আপনি আমায় এক মুষ্টি ভিক্ষা দেন, আমি তাতেই খুশি।
বলে তুমি কি ভেবেছো এই সোনা দানা আমি তোমাকে দিচ্ছি? বলে আমি তোমাকে দিচ্ছি না, তোমার ঘরে যে ওই গিরিধারী গোপাল রয়েছে, তুমি তোমার গিরিধারী গোপালের জন্য তুমি ফল মূল মিষ্টি মিষ্টান্ন কিনে নিয়ে যেও। আর যেই না বলেছে, সঙ্গে সঙ্গে ভিখারি মনে মনে চিন্তা করলো, ও বুঝেছি গিরিধারী বুঝেছি, আমি তো তোমায় প্রত্যহ ক্ষুদন্ন দিই, তাই আজ বুঝি তোমার একটু ওই ফলমিল ফলমূল মিষ্টি মিষ্টান্ন খাওয়ার ইচ্ছে জেগেছে, তাই তোমার ইচ্ছাটাই পূর্ণ হোক। এই বলে ওই স্বর্ণমুদ্রা থলিটাকে মাথায় তুলে নিয়ে আজকে ভিখারি মনের আনন্দে চললেন। আর যেই না মনের আনন্দে চলেছে, এদিকে লালাবাবু দূর থেকে তাকিয়ে আছে যে দেখি ভিখারি কত দূর পর্যন্ত যায়। কিন্তু ভিখারি তো যাচ্ছিল মাগো মনের আনন্দে, কিন্তু যেতে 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 সামনে ছিল একটা নদী, আর ওই স্বর্ণমুদ্রার থলিটাকে মাথা থেকে নামিয়ে ওই নদীর জলে ফেলে দিয়েছে। যেই না নদীর জলে ফেলে দিয়েছে, লালাবাবু চিৎকার করে ডেকে বলছে, ভিখারি এদিকে এসো, এদিকে এসো বলছে ভিখারি। যেই না ভিখারিকে ডেকেছে, ভিখারি করজোরে লালাবাবুর কাছে এসেছে। আগে আগে বাবু আপনি আমায় ডাক ডাকলেন? হ্যাঁ তোমায় ডেকেছি। সত্যি করে বলো ভিখারি, ওই স্বর্ণমুদ্রা থলিটা নিয়ে তুমি কি করেছো? বলো তুমি কি করেছো? তুমি যদি আমায় মিথ্যে কথা বলো, আমি তোমায় এক্ষুনি কারাগারে নিক্ষেপ করব। বলো তুমি কি করেছো? ভিখারি বলল, বাবু আপনার দেয়া স্বর্ণমুদ্রার থলি আমি নিয়ে যাচ্ছিলাম, আমি যখন ওই স্বর্ণমুদ্রার থলিটা মাথায় তুলে নিয়েছি, কে যেন আমার পেছনে দাঁড়িয়ে বলল, ভিখারি আমি যে তোর কাছে সোনা দানা টাকা পয়সা কিছুই চাইনি, তুই আমায় আদর করে যা দিস আমি সেটাই গ্রহণ করি। তুই জমিদারির দেয়া স্বর্ণমুদ্রা থলি মাথায় তুলে নিলি, আমি যে এতদিন আমি যে তোর মাথার উপরে ছিলাম, আর যেই না তুই জমিদারের দেয়া স্বর্ণমুদ্রার থলি মাথায় তুলে নিলি, আমি যে তোর মাথা থেকে পড়ে গেলাম। জানেন বাবু, সে আমার পেছনে দাঁড়িয়ে আমায় আরো অনেক কথা বলেছে। কি বললো জানো বাবু? ওরে আই ভিখারি, আইরে ফিরে, ও তুই ভুলে যাস না এই মায়া ভুলে। নিতাই গৌর হরি।
ওরে আই ভিখারি আইরে ফিরে, তুই ভুলে যাস না এই মায়ারে ফেরে।
বলি আই ভিখারি আইরে ফিরে, ও তুই ভুলে যাস না এই মায়ারে ফেরে।
ও তোর গোবিন্দ সেবা বলি বেলা চলে যা,
ও তোর গোবিন্দ সেবা গোবিন্দ সেবা বেলা চলে যা।
ওই বিদুরের খুদে যাব তোর ভিক্ষার অন্ন তেমন,
ওই বিদুরের বিদুরের খুদ যেমন ভিক্ষার অন্ন তেমন
ওই বিদুর তাই সেবা দিতে
সেবা দিতে
আমায় ভুল করিস নে।
ও তুই সেবা দিতে সেবা দিতে ভুল করিস নে।
তাই সব নদীর জলে ফেলে দিলাম,
সবে নদীর জলে ফেলে দিলাম,
সব নদীর জলে ফেলে দিলাম।
বিষয় বাসনায় গোবিন্দ ভুলে যাবে, সব নদীর জলে ফেলে দিলাম।
ওই বিষয় বাসনা গোবিন্দ ভুলে যাবে,
তাই সব নদীর জলে ফেলে দিলাম।
হরি হরি বল।
ওই বিষয় বাসনা ভুলে
হরি হরি বল।
সব নদীর জলে ফেলে দিলাম।
যাবে, ওই বিষয় বাসনা ভুলে যাবে, সব নদীর জলে ফেলে দিলাম।
তাই বাবু, আমি যখন আপনার দেওয়া স্বর্ণমুদ্রা থলি নিয়ে যাচ্ছিলাম, তখন কে যেন আমার পেছনে দাঁড়িয়ে বলল, ভিখারি তুই স্বর্ণমুদ্রা মাথায় তুলে নিয়েছিস, আমি যে তোর মাথা থেকে পড়ে গেলাম। তাই বাবু, তাই আপনার দেওয়া স্বর্ণমুদ্রা থলি আমি নিতে পারবো না, কারণ আমি এখনো বুঝতে পেরেছি যে সোনা দানা টাকা পয়সায় গোবিন্দকে পাওয়া যায় না।
যেই না বলেছি ভিখারি চলে গেছে। আর এদিকে লালাবাবু মনে মনে চিন্তা করছে, আচ্ছা স্বর্ণমুদ্রা টাকা পয়সায় যদি গোবিন্দকে ভুলে যাওয়া যায়, তাহলে আমি যে টাকার উপরে টাকার পাহাড় জন্মে ফেলেছি, তাহলে আমি কি কোনোদিন গোবিন্দকে পাবো না? এই দেখুন, লালাবাবু মনে মনে চিন্তা করছে, আমি যে টাকার উপরে টাকার পাহাড় জন্মে ফেলেছি, আমি কি পাবো না? যিনি বছরে রোজগার করতো বাহান্ন লক্ষ ছত্রিশ হাজার টাকা, তার জ্ঞান চেতনা ফিরে এলো, কিন্তু আমাদের জ্ঞান চেতনা ফিরল না মা। শুধু আমার গাড়ি, আমার বাড়ি, আমার স্ত্রী পুত্র আত্মীয় স্বজন, শুধু আমার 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 করে গেলাম, তাই না? আমার আমার করছি তো। রামকৃষ্ণ পরমহংসদেব বললেন না, আরে শালা আমার আমার কি করছিস, ওই আমারের আটা বাদ দিয়ে দে, দেখবি সবই মার সবই। আমার বলতে জগতে কিছুই নাই। আমাদের জীবনটা কেমন জানো মা? যেমন ধরুন মনে করুন, বাইরে যদি কোথাও বেড়াতে যেতে হয়, দেখবেন ট্রেনে হয়ে যখন আমরা বাইরে কোথাও বেড়াতে যাই, ওই রিজার্ভেশন টিকিট কেটে নিতে হয় না? দেখবেন যখন আমি বাইরে বেড়াতে যাই তখন কি করি, ওই ট্রেনের মধ্যে একদিন দুই দিন থাকি, কি দূরের পথ হলে থাকা হয়ে যায় না ট্রেনের মধ্যে। একটু লক্ষ্য করে দেখবেন, যখন ওই ট্রেনের মধ্যে আমরা ওই দুই দিন তিন দিন থেকে যাই, ওই ট্রেনের আশেপাশে কিছু কামরার মানুষদের সঙ্গে আমাদের একটা বন্ধুত্ব হয়ে যায় না? কিন্তু হয়ে যায় তো। তোমার নাম কি, কোথায় যাবে, কোথা থেকে এসেছো, কত কথা আমরা জিজ্ঞাসা করি। কিন্তু বলুন তো মা, যার সঙ্গে ট্রেনের মধ্যে তোমার এত আত্মীয়তা হলো, এত সম্বন্ধ হলো, এত সম্পর্ক হলো, যখন তোমার স্টেশনটা এসে যাবে, সে কি তোমার স্টেশনে নামবে না তুমি তার স্টেশনে নামবে? কি গো হরি বল। আমরা কেউ কারো স্টেশনে নামবো না, যে যার স্টেশনটা এসে গেলে আমাদেরকে নেমে যেতেই হবে। ঠিক তেমনি ভাবে আমাদের জীবনটা হচ্ছে বাবা ওই ট্রেনের মতো, চলছে তো চলছে, চলছে তো চলছে। আর এই সংসার, এটা হলো কামরা। এই সংসাররূপী কামরার মধ্যে এসে আমরা কাউকে দাদা বলে ডাকছি, কাউকে বাবা বলে ডাকছি, মা বলে ডাকছি, দাদু বলে ডাকছি, দিদা বলে ডাকছি। কিন্তু বলুন তো মা, যার সঙ্গে তোমার এত সম্পর্ক হলো, এত বন্ধুত্ব হলো, যখন তোমার স্টেশন এসে যাবে, মানে যখন তোমার ডাক এসে যাবে, তখন সে কি তোমার সঙ্গে যাবে না তুমি তার সঙ্গে যাবে? কেউ কারো সঙ্গে যাব না। যে যার স্টেশন এসে গেলে, মানে যে যার ডাকটা যখন এসে যাবে, তাকে তো চলে যেতেই হবে। তথাপিও আমরা শুধু আমার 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 করে চলছি, করছি না? শুধুই আমার আমার করে দিবারাত্রি মরি, বলি যমদূতে দেখে রঙ্গ।
আমার আমার করি দিবারাত্রি মরি, জমদূতে দেখে রঙ্গ।
আমার আমার করি এই দিবারাত্রি মরি, বলি যমদূতে দেখে রঙ্গ।
আমার আমার করি
আমার স্ত্রী, আমার গাড়ি, আমার বাড়ি।
দিবারাত্রি মরি, জমদূতে দেখে রঙ্গ।
আস্তে আস্তে আস্তে। আচ্ছা বলুন তো মা, অমা, যখন আমরা মরে যাব, ধরুন মৃত্যু শয্যায় শুয়ে আছেন, যে ছেলেকে আপনি এত ভালোবাসেন, কিছু মনে করবেন না, সেই দিন আপনার ছেলেকে বলুন তো যে বাবা আমি তো চলে যাব, আমি তো আর বেশি বেশি দিন বেঁচে থাকতে পারবো না, তো তুই যখন আমায় এত ভালোবাসিস, আমি যখন মরে যাব তুই আমার সঙ্গে একসঙ্গে মরিস। কি গো মা? মা দেখো ঘাড় নাড়ছে, বলে না মা, আজকালকার দিনের ছেলে মেয়েরা আর এটা করে না, কিছু অপরাধ নেবেন না মা। এখনকার দিনের ছেলে মেয়েরা কি বলে জানো, সবাইকে বলছি না, কিছু কিছু ছেলে মেয়েরা বলে, বাবা তুমি চলে যাচ্ছ চলে যাও, কোনো ক্ষতি নাই, কিন্তু যাওয়ার আগে কৃপা করে বলে যাও কোন ব্যাংকে কত রেখেছো, সেই এটিএম এর নাম্বারটা তুমি তাড়াতাড়ি করে দিয়ে যাও। নিতাই গৌর হরি বল।
হরি হরি বল, হরি বল।
হ্যাঁ, তুমি যদি এটিএম এর নাম্বারটা যদি তুমি না দাও, আমার বউ বাচ্চা নিয়ে সংসারটা পালবো কেমন? কি গো মা? হরি বল। সঙ্গে কেউ যাবে না, ছেলে মেয়ে আত্মীয় স্বজন পরিজন কেউ সঙ্গে যাবে না বাবা। তবে একেবারেই কি সঙ্গে যাবে না? কি গো মা? সঙ্গে যাবে, বেশি দূরে যাবে না। কত দূর পর্যন্ত যাবে গো? হ্যাঁ, শ্মশান ঘাট পর্যন্ত যাবে। কেন যাবে গো? মরণ সময়ে হাতে গলে বাঁধে, বলি মুখে জলে দেবে চিতা।
মরণ সময়ে
সময়ে
হাতে গলে বাঁধি মুখে জালি দেবে চিতা,
সেদিন মুখে আগুন জ্বালাইয়ে দিবে। হরি হরি বল।
মুখে আগুন জ্বালায়ে দিবে,
সেদিনে মুখে আগুন জ্বালাইয়ে দেবে,
মুখে আগুন জ্বালায়ে দিবে।
কোন মুখে? হ্যাঁ, যে মুখে এতদিন আমার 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 আমারে করলাম যারে, সেই মুখে আগুন জ্বালাইয়ে দিবে।
আমারে আমার করলাম যারে, মুখে আগুন জ্বালায়ে দিবে।
যেই মুখে এতদিন তুমি আমার আমার করেছো, সেই মুখেই একদিন আগুন জ্বালিয়ে দেবে। তাই কিছুই আমার সঙ্গে যাবে না মা, সঙ্গে যদি যায় একটা জিনিস সঙ্গে যাবে। এই যে আজকে যারা হরিবাসরে বসে কীর্তন শুনছ, এত কষ্ট করে, এই হরির নাম কিন্তু একদিন শুধু আমাদের সঙ্গে যাবে, আর কিচ্ছু যাবে। হরি নাম যাবে আর প্রাণ যাবে গো, নিতাই গৌর হরিবল।
নাম যাবে আর প্রাণ যাবে গো,
হরি নামে যাবে আর প্রাণে যাবে গো।
যেদিন চারজনে কাঁদবে মোদের নয়ে যাবে, হরি নাম যাবে আর প্রাণ যাবে গো।
ওই চারজন কাঁধে লয়ে যাবে, নাম যাবে আর প্রাণ যাবে গো।
ওই মাচারে জনে কাঁধে নয়ে যাবে গো।
মুখে বল হরি বল হরি বলে,
হরি বল
যেদিন নাম যাবে আর প্রাণ
নিতাই গৌর হরি বল।
মুখে বলে হরি বলে হরি বলে।
যাবে গো, যেদিন নাম যাবে আর প্রাণ যাবে গো, বলে হরি বল হরি বলে।
তাই একমাত্র হরির নাম ছাড়া কিন্তু কোনো কিছুই আমাদের সঙ্গে যাবে না। হরি বল। তাই সেই লালাবাবু মনে মনে চিন্তা করলেন যে তাহলে যে আমি টাকার উপরে টাকার পাহাড় জন্মে ফেলেছি, তাহলে আমি কি কোনোদিন ভগবানকে পাবো না? আ বাবা, এতক্ষণ ধরে আপনারা লালাবাবুর কথা আস্বাদন করলেন, তো এইবারে আর একজনের কথা আমাদেরকে একটু ছোট্ট করে শুনতে হবে। সেটা কি না, এই লালাবাবুর ছোটবেলাকার একজন বন্ধু ছিল যার নাম জগৎ শেঠ।
তো সেই জগৎ শেঠ যখন লালাবাবু যখন তারা ছোট ছিল, একসঙ্গে খাওয়া দাওয়া, একসঙ্গে পড়াশুনো, সমস্ত কাজ একসঙ্গেই করত। তো দেখতে দেখতে যখন তারা যৌবনে পদার্পণ করেছে, যখন বড় হয়েছে, জগৎ শেঠে লালাবাবুর ওপর মামলা মোকদ্দমা শুরু করে দিয়েছে বাবা। যেই না মামলা মোকদ্দমা শুরু করে দিয়েছে, লালাবাবু কোর্টে গিয়ে মামলা মোকদ্দমা সেরে যেই না গৃহ মধ্যে প্রবেশ করেছে, এমন সময় চমকে উঠলেন। এগি এই কে আছিস, কে আছিস? একে নিয়ে গিয়ে আমার চোখের সামনে তিরিশ কা বেত্রাঘাত কর। আমা লালাবাবু যেই না মামলা মোকদ্দমা সেরে গৃহ মধ্যে ফিরে এসেছে, মাথার মধ্যে তো একটা চিন্তা আছে। কি চিন্তা বলুন তো? দেখবেন যদি আপনার প্রিয় একজন বন্ধু থাকে, খুব খুব প্রিয়, তার সঙ্গে যদি মানে বিচ্ছেদ হয়ে যায়, সেই দিন কিন্তু আপনার কিছুই ভালো লাগে না। ভালো লাগে? কিছুই ভালো লাগে না। এতদিনের বন্ধুত্ব সব এক মুহূর্তের জন্য বাবা শেষ হয়ে গেল, সামান্য শুধু একটু জমি নিয়ে। রাধে ওমা, এত চঞ্চল হলে কিন্তু চলবে না, এত চঞ্চল হলে হরি কথা শোনা যাবে না, এত চঞ্চল হলে হবে না। মনটা এখানে বসে আছেন কিন্তু মনটা অন্যদিকে চলে গেছে, হরিনাম শোনা কিন্তু বৃথা। এটা আমার কথা নয় বাবা, এই সম্বন্ধে একটা ছোট্ট করে কথা বলে যাই। যদি কোনোদিন কোনো কীর্তনিয়া কিছু মনে করবেন না বাবা, হরিবাসরে তিন ঘন্টা তো বাবা, তিন ঘন্টার ব্যাপার, একটু ধৈর্য ধরে হরিনাম শোনো। যারা প্রসাদ পাচ্ছে প্রসাদ পাক, ধীরে ধীরে করে এসে আপনারা আবার বসুন। এই হরিবাসরে বসে আছেন কিন্তু মাগো মনটা যদি অন্যদিকে চলে যায় তাহলে কিন্তু হবে না, হরিনাম শোনাটাই বৃথা হয়ে যাবে। একদিন দুই বন্ধু কি করেছে, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলেছে। যেই না রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলেছে, একদিন এক বন্ধু তার বন্ধুকে ডেকে বলছে, বন্ধু তুই কোথায় যাচ্ছিস? বলে, কেন, আমি প্রতিদিন যেখানে যাই, ওই যে ওই গ্রামে ভাগবত পাঠ হচ্ছে, আমি ওখানে যাচ্ছি। বলে, বন্ধু তুই কোথায় যাচ্ছিস? বলে, তুই তো জানিস আমি পতিতালয়ে যাচ্ছি, আমি পতিতালয়ে যাচ্ছি। আর যেই না বলেছে, এমন সময় ওই পতিতালয়ে যে চলেছে বন্ধু, সে তখন ওই বন্ধুকে ডেকে বলছে, বন্ধু তুই তো রোজ রোজ ওই হরিবাসরী কীর্তন শুনতে যাস, হ্যাঁ তুই একদিন চল না আমার সঙ্গে পতিতালয়ে যাবি। বলে না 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 আমি যাব না পতিতালয়ে হরি বল। তখন ওই হরিনাম শোনার ভক্ত বলছে, বন্ধু তুই তো রোজ রোজ পতিতালয়ে যাস, তুই চল না একদিন আমার সঙ্গে হরিবাসরে যাবি, কীর্তন শুনতে যাবি। বলে না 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 আমি যাব না, তুই চলে যা। যেই না বলেছে দুই বন্ধু দুই দিকে চলে গেছে, একজন হরিবাসরের দিকে চলেছে আর একজন পতিতালয়ে চলেছে। আর যেই না চলেছে দুই বন্ধু, আর এদিকে কি হয়েছে, ওই হরিনাম শোনার যে ভক্ত, যে বন্ধু, সে বসেছে সামনে, আর সামনে বসে বসে কীর্তন শুনছে, কীর্তনিয়ার মুখের দিকে তাকাচ্ছে আর মনে মনে চিন্তা করছে, আমি তো রোজ রোজ আমি হরিনাম শুনি, কিন্তু আজকে আমাকে বন্ধু বলেছিল যে পতিতালয়ে যাবার কথা, তো আমি তো রোজ রোজ হরিনাম শুনি, কিন্তু পতিতালয়ে গেলে যে তার কি ইন্টারেস্ট আমি তো জানি না। দেখুন হরিবাসরে বসে আছে কিন্তু মনটা চলে গেছে কোথায়? পতিতালয়ে। হরি বল। আর যিনি পতিতালয়ে রয়েছে সে সেখান থেকে মনে মনে চিন্তা করছে, আমি তো রোজ রোজ পতিতালয়ে আসি, কিন্তু আমাকে বন্ধু বলেছিল যে চলো না পাশের গ্রামে হরিনাম হচ্ছে, একটু হরিনাম শুনতে যাই। বন্ধু যে আমায় বলেছিল একটু যদি হরিনাম শুনতে যেতাম তাহলে হয়তো একটু ভালো হতো। দেখুন পতিতালয় থেকেও হরিবাসরের কথা চিন্তা করছে। যেই না দুই বন্ধুর মৃত্যু হয়ে গেছে, সঙ্গে সঙ্গে যমদূতেরা কিনা দুই বন্ধুর হাতে ধরে নিয়ে চলেছে। আরে নিয়ে গিয়ে যে ওই হরিনাম শুনতে শুনতে যে পতিতালয়ের কথা চিন্তা করছিল তাকে কিনা নিয়ে গেল নরকে। আর যে পতিতালয় থেকে যে হরিবাসরের কথা চিন্তা করছিল তাকে নিয়ে গেল স্বর্গে। হরিবল হরিবল। তাই এই কিছুক্ষণের জন্য উল্টো দিকে মনটা করে বাবা ওই নরকে যাওয়ার পথটা যেন সুগম করবেন না। হরিবাসরে বসে আছেন, এই দিকে ধ্যানটা রাখুন। কীর্তনিয়া কি বলছে, ভগবানের জিনিস, ভগবানের নাম কোনো দিন খারাপ নয়, ভগবানের নাম সব সময়ের জন্যই ভালো। হরিনাম শ্রবণ করুন মা, দেখবেন মা সামান্য সম্পত্তি নিয়ে ওই দুই বন্ধুর দ্বন্দ্ব হয়ে গেল, সামান্য একটু ওই জমি নিয়ে। একটু দেখবেন, চিন্তা করে দেখবেন মা, এটা শুধু লালাবাবু আর জগৎ শেঠের ক্ষেত্রে কিন্তু নয়, এই পৃথিবীতে দেখবেন ভাই ভাই ওই জমি নিয়ে জায়গা নিয়ে মামলা মোকদ্দমা হয়ে যায় না কি মা? সম্পত্তি নিয়ে ঝগড়াঝাটি হয় না? হয় তো? হ্যাঁ, এটা তো হবেই, এই কলিযুগে এটা হবে, আমার কথা নয় মা।
আজ থেকে তুলসীদাস পাঁচশো বছর আগে তিনি বলে দিয়ে গিয়েছিলেন এই কলিযুগে কি কি ঘটবে। দেখুন তুলসীদাস সেটাই বলছে। তুলসীদাস কি বললেন গো? ভালো করে মন দিয়ে শুনবেন। তুলসীদাস কি বল কি বললেন? শিষ্য হয়ে না পালবে গুরুর বচন, পিতা মাতায় না মানবে পুত্র কন্যাগণ, অশ্বমেধ যাগযজ্ঞ না হইবে পূর্ণ, জাতি ভেদে থাকিবে না হবে একেবার, ব্রাহ্মণের ব্রহ্মত্ব লুপ্ত হয়ে যাবে, এই সব রঙ্গরে ভাই কলিতে ঘটিবে, পিতার সঙ্গে পুত্র চাতুরি করিবে, দ্বাদশ বাসরের কন্যা গর্ভবতী হবে, ভয়ে কেউ না যাইবে বেগুন গাছের কাছে, আকশিতে তুলিবে বেগুন পতি গাছে গাছ, ব্যাঘ্রেতে পশিবে ছাগ মহিষে বসি, তেলিমেলি রাজকন্যা মানিবে প্রেমী, শূদ্র হবে গুরুবার শিষ্য হবে ব্রাহ্মণ, কলিকালে একবার না হইবে যবন, উদয় দ্বাদশ রবি হইবে গগনে, গৃহদাহ হবে সব রবির কিরণ, জলে জলময় হবে আবার ত্রিভুবন, পূর্বমত বট বৃক্ষে ভাসবে নারায়ণ, এইভাবে সত্যযুগ করিবে সৃজন, কলির কর চা তুলসী দাসের লিখন।
কলির পরতে তুলসী দাসের লেখন, কলির পরতে তুলসী দাসের লেখন, কলির পরতে তুলসী দাসের লেখন।
নিতাই গৌর হরি হরি বল।